হ্যালো বন্ধুরা, আজকে তো মঙ্গলবার, আর মঙ্গলবার আমরা নিরামিষ খাই। অনেকেই অবশ্য নিরামিষ খায়, প্রত্যেক দিন মাছ মাংস তো খেতে একদম ভালো লাগে না। আর আমরা বৃহস্পতিবার মঙ্গলবার এই কটা দিন নিরামিষ খাই। শুক্রবার ঢ্যাঁড়স ভাজা করব, বেগুন ভাজা করব, এক টুকরো পেঁপে কেটেছি ভাতের মধ্যে দেবো, টমেটো দুটো আলু পটলে দেবো। আলু পটলের তরকারি নিরামিষ করব, টমেটো না দিলে ভালো লাগবে না। আর আম কেটে রেখেছি, আম দিয়ে করব মুসুরির ডাল। আর মুসুরির ডাল ছাড়া না আমরা অন্য ডাল সহজে খাই না, খাই শুধু মটর ডাল। মুগ ডালটা বেশি খাওয়া হয় না, কারণ মুগ ডালে বড্ড গ্যাস হয়, গ্যাস অম্বলের জন্য মুগ ডালটা অ্যাভয়েড করে চলি। আবার শীতকাল পড়ুক তারপরে দেখা যাবে, কিন্তু এখন যা গরম পড়েছে এই গরমে মুসুরির ডালটাই ঠিক আছে। অনেকে বলে নিরামিষ দিনে মুসুরির ডাল খেতে নেই, হ্যাঁ ঠিকই বলেছ তোমরা, কিন্তু মাঝে সাঝে আবার খাই, মাঝে সাঝে খাই না। এই দেখো বাইরের ওয়েদারটা এত গরম, আগের দিন রাত্রে বৃষ্টি হয়েছে, কিন্তু সকাল থেকে যা চড়া রোদ দিয়েছে, রোদে মানে গরমে মানে টেকা যাচ্ছে না। যাই হোক, রান্নাবান্না তো কমপ্লিট করে নিয়েছি। এই দেখো আছে সাদা ভাত, ভাতের মধ্যে আলু সিদ্ধ, গাজর সিদ্ধ, পেঁপে সিদ্ধ দেওয়া আছে। এখানে আছে আলু পটলের তরকারি, নিরামিষ তরকারিটা বানিয়েছিলাম। আর করেছি ঢ্যাঁড়স ভাজা, আর করেছি বেগুন ভাজা, আর আম দিয়ে ডাল। আজকের আমি লাঞ্চ মেনুতে এগুলোই রান্না করেছি। আর এগুলো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আবার যাব বিকেলে রান্না করতে। আর বিকেলের রান্না তো করতেই হবে। আর একটু আলু ভেজেছি, অনেকটা পান্তা ভাত আছে, দেখি কেউ যদি খায় তো খাবে, আর নালে এমনিই খেয়ে নেবে। তা যাই হোক, বিকেলের বেলা দোকান তো খুলতেই হবে, আর তার জন্য বিকেলের রান্নাটাও তাড়াতাড়ি বসাতে হবে, ওই জন্যই আমি সকাল সকাল রান্না করে নিই। আর এটা আমার রুটির দোকান, একটা ছোট্ট রুটির দোকান আছে আমার, ওর জন্য একটু তাড়াতাড়ি করে রান্না করতে হয়। এখানে আছে ছোলার ডাল, এটা হচ্ছে দোকানের আইটেম। এটা আছে গিলে মেটের তরকারি, যেটা আমার দোকানে বানাতেই হয়। এটা আছে আলু পটলের তরকারি। আর এখানে আছে একটু ঘুগনি, অল্প করেই ঘুগনিটা আছে। আর ঘুগনিটা অবশ্যই কালকের একটু বেঁচে গেছিলো, সেটাই গরম করে রেখেছি। আর দেখো বাইরের ওয়েদারটা কত সুন্দর, মানে চারিদিকটা যেন একদম নিরালা নিস্তব্ধ, ভালো লাগছে দেখতে। এটা আমাদের মুরগির দোকান। আর এই সন্ধ্যাবেলা এখন আমরা এই দোকানে এসেছি। এখন আমাদের রাত্রির 11টা পর্যন্ত দোকানে থাকতে হবে। তাহলে চলো বন্ধুরা, আমার এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা দোকানের সামনেই বসে আছি। আর এবার 11টা অবধি দোকানের সামনেই থাকবো। এখন বাইরেটা বড্ড একটু গরমটা কম আছে, একটু হালকা হালকা হাওয়া আছে, ঠান্ডা ঠান্ডা ভাবও আছে। চলো।